নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি গরমের প্রিয় সবজি লাউ, সে লাউ দিয়ে মটর ডালের বড়া দিয়ে একটা নিরামিষ রান্না করেছি। এই রান্নাটা আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি। শুরুতেই এই কচি লাউ, একদম ভীষণ কচি লাউটা, লাউটা আমি কেটে নেব। লাউটা এমনিতে ধুয়ে নিয়েছি। এইভাবে লাউটাকে খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে আমি জলের মধ্যে ফেলেছি। এবার তুলে নিয়ে এগুলো কেটে নেব। এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। লাউটা এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি একটু মটর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডালটাকেও আমি বেটে নেব। মটর ডালটা একটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ। এবার খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। কড়াই নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে ডালের বড়াগুলো করে নেব। শুরুতে বড়াগুলো বেশ ভালো করে ভেজে নেব। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সমস্ত বড়াগুলোই আমি ভেজে নেব। বড়াগুলো ছোট ছোট করে দিলেই খেতে বেশি ভালো লাগে আর ঝোলটা ভালো মতো টেনে নেবে, ওই জন্য আমি ছোট ছোট করে বড়াগুলো করে দেবো। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। এবারে কড়াইতে বড়া ভাজার পর যে তেলটা আছে সেই তেলটাই এবার আমি রান্নাটা বসাবো। শুরুতে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আলুর কথাটা আমি বলিনি, আলুটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি অল্প একটু আলুও দিচ্ছি। আলুটাও খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজার সময় একটু লবণ আর হলুদ দিয়েছিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এরকম লালচে লালচে হয়েছে। এই অবস্থায় আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি আদাটা। আদাটা একটু ভাজা ভাজা হতেই এবার দিয়ে দেব লাউগুলো।
সমস্ত লাউটা দিয়ে দিলাম। আদার সঙ্গে লাউটাকে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। লাউ থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে, এবার ঢাকা দিয়ে দেবো। আমি যেহেতু লাউয়ের রসা করব সেই জন্য একটু জল গরম করে রেখেছি, অল্প একটু জল আমি দিয়ে দেবো। এরপর বড়া পড়বে, বড়া পড়লেই ঝোলটা পুরো টেনে নেবে লাউয়ের জলটা। আপনারা যেরকম খাবেন, চাইলে লাউ যদি গা মাখা করে আঠা আঠা করে রান্না করেন তাহলে লাউয়ের নিজস্ব যে জল থাকে সেটাতেও হয়। যেহেতু আমি একটু রসা রসা টাইপের করবো সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটে গেছে, আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আস্তে আস্তে লাউটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, আমি আরও একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন, লবণ ঝাল মিষ্টি এগুলো তো আমি সবসময় বলি যে যেরকম খাবেন সে সেরকমই দেবেন। আমি আমার মতো অল্প একটু স্বাদ হওয়ার জন্য চিনি দিলাম। এবারে আরও কিছুক্ষণ আস্তে আস্তে এটাকে ফুটিয়ে নেব। খুবই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। যে জলটুকু আছে এই বড়াটা টেনে নেবে। বড়াটা টেনে নিলে তরকারিটা বেশ ভালোই মাখো মাখো হয়ে যাবে। আবার খেতেও কিন্তু খুবই ভালো লাগে এইভাবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে এইভাবে মটরের ডালের বড়া দিয়ে লাউ রসা। এই তরকারিটা বেশি ঝাল দেব না, আমি ওই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ঘি, যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য একটু ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এইভাবে লাউ রসা রান্না করলে এটা কিন্তু সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। আশা করব এই রান্নাটা একবার আপনারা ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই ভালো হয়। আর এই গরমের সময় খুবই ভালো লাগে খেতে, গরমে একটা প্রিয় তরকারি বলতে পারেন। আশা করছি আমার এই মটর ডালের বড়া দিয়ে লাউ রসা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একবার রান্না করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন। আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, আমার পাশে থাকবেন এই আশা নিয়ে আজকে রান্নাটা আমি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।